এক কৃষক ও যুবকের গল্প। একজন কৃষকের একটি খুব সুন্দর কন্যা ছিল। এক যুবক কৃষকের মেয়েকে বিয়ে করার ইচ্ছা নিয়ে কৃষকের কাছে এসেছিল। তিনি কৃষকের মেয়েকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেন। কৃষক তার দিকে তাকিয়ে বলেন, যুবক তুমি খেতে যাও, আমি একে একে তিনটি ষাঁড় ছেড়ে দেবো। তিনটি ষাঁড়ের যে কোনো একটি লেজ ধরতে পারলে আমি আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিয়ে দেবো। যুবকটি এই সহজ শর্ত শুনে খুশি হয়ে ষাঁড়ের লেজ ধরার জন্য মাঠে গেল। মাঠে অবস্থিত বাড়ির দরজা খুলে দেন কৃষক। তখনই সেখান থেকে একটি খুব বড় আকারের ষাঁড় এবং বিপজ্জনক ষাঁড় বেরিয়ে এলো। যুবকটি এমন ষাঁড় এর আগে কখনো দেখেনি। তাই ভয় পেয়ে যুবকটি পরবর্তী ষাঁড়ের জন্য অপেক্ষা করার সিদ্ধান্ত নেয় এবং সে সরে যায় যাতে ষাঁড়টি তার পাশ দিয়ে চলে যেতে পারে। দরজা আবার খুলে গেল। আশ্চর্যের বিষয় হলো, এবারের ষাঁড়টি আগের চেয়ে আরও বড় ও হিংস্র ছিল। যুবকটি ভাবল, এর চেয়ে প্রথম ষাঁড়টিই ভালো ছিল। তারপরে সে সরে গেল এবং ষাঁড়টিকে চলে যেতে দিল। তৃতীয়বার আবার দরজা খুলল। যুবকের মুখে হাসি ফুটে উঠল। এবার বেরিয়ে এলো একটি ছোট ষাঁড়। ষাঁড়টি যুবকের কাছে আসতে শুরু করলো। যুবকটি তার লেজ ধরার ভঙ্গি করলো যাতে এবার সঠিক সময়ে তার লেজটি ধরতে পারে। কিন্তু এ কি, ওই ষাঁড়টির তো কোনো লেজই ছিল না। তাহলে এর থেকে আমরা কি শিখলাম বন্ধুরা? প্রতিটি মানুষের জীবনেই সুযোগ পরিপূর্ণ থাকে, কিছু সহজ আবার কিছু কঠিন। কিন্তু একবার সুযোগ মিস করলে সেই সুযোগ আর দ্বিতীয়বার আসে না। তাই সর্বদা প্রথম সুযোগটিকেই গ্রহণ করা উচিত। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এই ধরনের মোটিভেশনাল গল্প যদি আরও শুনতে চান তাহলে কমেন্টে জানান।